সরকার জনগণ অবশ্যই পানিশমেন্ট দিবে, অতএব আগামীতে যেন আর কোনো তারা ভুল বা কোনো অপরাধ যেন না করে সেই বিষয়টা আসলে আমরা সবার কাছে তুলে ধরার চেষ্টা করছি। গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর প্রিজন ভ্যান থেকে যেটি বলেছেন যে সরকার ভিতরে ভিতরে নব্বই পার্সেন্ট পড়ে গেছে, আপনারা সকলে মিলে আর দশ পার্সেন্ট ধাক্কা দেন, সরকার পড়ে যাবে। এটি তিনি বলেছেন তার উপরে নির্যাতনের মাত্রা দেখে এবং তার সাথে বিএনপির এবং অন্য অন্য রাজনৈতিক দলের বা সাধারণ মানুষ যারা তার সাথে সেখানে কারাগারে ছিলেন তাদের প্রতি এবং তার প্রতি এত নির্মমভাবে অত্যাচার করা হয়েছিল, এত নির্মমভাবে তাদের উপরে প্রহসন করা হয়েছিল, তার মাত্রা দেখে তার মনে হয়েছে যে এই সরকার ভয় পেয়েছে, এই সরকার আর থাকবে না। একটা কথা আছে না যে যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। তো ভিপি নুরুল হক নূর অত্যন্ত সাহসী একজন মানুষ। তিনি একটি কথা সবসময় বলেছেন যে তার দেশের প্রয়োজনে সে তার জীবনকে উৎসর্গ করবে, এতে তিনি কোনোভাবে কার্পণ্য করবেন না এবং দেশের প্রয়োজনে সে মৃত্যু হাসি মুখে তিনি মেনে নিবে। তো তারই প্রমাণ সেটি আপনারা দেখেছেন যে সে এই ফ্যাসিস্ট সরকারের কারাগারে থেকে, ফ্যাসিস্ট সরকারের আন্ডারে থেকেও সে বাঘের মতো যে হুঙ্কার দিয়েছেন, বাংলার মানুষকে যে সাহস জুগিয়েছেন, কয়টা নেতাকে আপনারা দেখেছেন? একটা উদাহরণ আপনারা দেখাতে পারবেন যে অমুক নেতা অমুক দলের নেতা এই কথাটি বলেছে, তার হাতে হ্যান্ডকাপ করা, সে জানে তার নিশ্চিত মৃত্যু, কিন্তু তারপরও সে মৃত্যুর দুয়ারে দাঁড়িয়েও এই দেশকে ভালোবেসে দেশপ্রেমের জায়গা থেকে দেশের মানুষের মুক্তির আশায় তিনি এই কথাটি উচ্চারণ করেছিলেন। তা আমরা যেটি একান্তে যেটি আমরা জানতে পেরেছি, যেহেতু তিনি আমাদের দলের সভাপতি, সেই জায়গা থেকে তিনি একান্তেই আলোচনায় বলেছেন যে তাদের প্রতি এত পৈশাচিক নির্যাতন চালানো হয়েছিল এবং নির্যাতনের সময় তাদের যে অস্থিরতা তারা দেখতে পেয়েছিল, অবলোকন করতে পেরেছিল, সেখানে কোনো সিনিয়র জুনিয়র কাউকে মানা হয়নি, একেবারে উল্টো দিকে পা ঝুলিয়ে তাদের উপরে নির্মমভাবে অত্যাচার করা হয়েছিল এবং ওই ডিবি অফিসে, ডিবি হারুনের অফিসে তাকে একটি ফুটবলের মতো ব্যবহার করা হয়েছিল। তো সেই ফুটবল যেভাবে মানুষ খেলে ঠিক ওইভাবে করে তার উপরে নির্যাতন চালানোর জায়গা থেকে সে বুঝতে পেরেছিল যে এই সরকারের এই শেষ সময় আর তারা হয়তো সময় পাবে না, অতএব মানুষের শরীরে একটা রাগ, একটা ঝাল, একটা জেদ থাকলে সেটি শেষ সময় আসলে পূর্ণ করার জন্য যে একটা অস্থিরতা, যেটা মানে উন্মাদনা, সেটি তিনি দেখতে পেয়েছিলেন। ওই সময়টা আসলে নুরুল হক নূর তিনি একটি দলের প্রধান, কিন্তু তারপরও তার পাশে বা তার পরিবারের পাশে কোনো রাজনৈতিক দলের নেতারা কিংবা তার নিজ দলের যারা ছিলেন তারা আসলে কমিউনিকেশন করা, পাশে দাঁড়ানো সেটা আসলে সম্ভব হয়ে ওঠেনি। সে প্রেক্ষাপটটা আপনারা নিজেরাও উপলব্ধি করতে পেরেছেন, কারণ আপনারাও স্বাধীনভাবে ক্যামেরা নিয়ে, বুম নিয়ে আপনারাও বের হতে পারেননি। তো আসলে সবারই তো জীবনের মায়া আছে। তো তার স্বামীর প্রতি সে এতটাই অত্যাচার হতে দেখেছিল, তিনি মনে করেছেন যে তার স্বামী দেশের মানুষের জন্য এত কিছু করলো, মানুষের জন্য জীবন বাজি রেখে এই অবস্থা করলো, দেশ চায় না নুরুল হক নুরু বেঁচে থাকুক। দেশের প্রধান ছিলেন ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা, তিনি চায় না নুরুল হক নূরদের মতো এরকম সৎ, ইনোসেন্ট এবং সাহসী নেতারা বেঁচে থাকুক। তো সেই জায়গা থেকে তিনি একটি অভিমানে ক্ষোভের জায়গা থেকে তিনি বলেছেন যে প্রয়োজন বোধে আমার স্বামী তাকে আর আমরা রাজনীতি করতে দিব না। এটা তার পরিবারের বক্তব্য ছিল। কিন্তু তার আবেগের জায়গাটা থেকে তার দুটো সন্তান মেয়ে এবং সে এখনো বর্তমানে সে প্রেগনেন্সিতে আছেন, সন্তান সম্ভব একজন নারী। এই সময় তার স্বামীকে, প্রতিটা মেয়েই তার স্বামীকে পাশে চায় এবং সে পেটে ওই প্রেগনেন্সি অবস্থায় পেটে বাচ্চা নিয়ে সে এই উকিলের কাছ থেকে ওই উকিল এবং ওই বড় বড় ভবনে সিএমএম কোর্টে এই সিঁড়ি দিয়ে ওঠা নামা, তো সব কিছু মিলে এবং তার স্বামীর উপরে যে পরিমাণ মর্মান্তিক নির্যাতন চালিয়েছে ওইটা দেখে তিনি আসলে এই আবেগে বা তার ফিলিংসের জায়গা থেকে এটি তিনি বলেছিলেন। আমি এটি আসলে বলতে চাচ্ছিলাম যে ওই জায়গা থেকে তিনি তো আর পলিটিশিয়ান না, তার স্বামী পলিটিশিয়ান। তো সেই জায়গা থেকে উনি একজন স্ত্রী হিসেবে এবং সন্তানের মা হিসেবে, তার সন্তানের বাবার জীবনের নিরাপত্তা হিসেবে কিংবা তার ওই সময়টা তার স্বামীকে তার পাশে প্রয়োজন, সব কিছু হিসেব করে আসলে ওনার কাছে মনে হয়েছিল যে আর রাজনীতিতে কেন, আসলে উনি তো জানেন না স্বামী একজন দেশপ্রেমিক মানুষ, দেশের জন্য লড়াই করছেন। তো দেশের মানুষ যেহেতু মূল্যায়ন করছে না, আইন মূল্যায়ন করছে না, প্রশাসন মূল্যায়ন করছে না, বরং আরো নির্মম অত্যাচার চালাচ্ছে, তার বাচ্চারা বাবাহারা হবে, তিনি স্বামীহারা হবেন। তো সেই জায়গা থেকে তার ফিলিংসের জায়গা থেকে তার মনে হয়েছিল যে ঠিক আছে আমার স্বামীকে আর রাজনীতি করতে দেব না, এরকম একটি উক্তি তিনি তখন করেছিলেন।